নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. শীত পড়ার সাথে সাথে আপনারা কি দেশি জবা ফুলের গাছ থেকে এই রকম গাছ ভর্তি ফুল পেতে চান? কুড়িতে গাছ ভরে রাখতে চান কিংবা গাছের গ্রোথ এতটাই সুন্দর করতে চান? তাহলে জবা গাছের মাটিতে নিয়ম করে খাবার দিয়ে যেতে হবে এবং তার সাথে সাথে বেশ কিছু পরিচর্যা করতে হবে। তাহলেই আপনারা দেশি জবা গাছ থেকে এই শীতকালেও এত পরিমাণ ফুল পাবেন। শীত পড়ার সাথে সাথে দেশি জবা ফুলের গাছগুলো ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। তাই সেই জবা ফুলের গাছগুলো যাতে ডরমেন্সিতে না চলে যায়, অর্থাৎ শীত ঘুমে যাতে না চলে যায়, সেই জন্য গাছগুলোকে অ্যাক্টিভ রাখতে হবে। তাহলে এই দেশি জবা ফুলের গাছ থেকে আমরা অসংখ্য ফুল পেতে পারবো। তো তার জন্য আমাদের কি কি করতে হবে? এখন অর্থাৎ এই সময় হঠাৎ হঠাৎ করে নিম্নচাপ হচ্ছে, আবার হঠাৎ হঠাৎ করে কিন্তু গরমও লাগছে। তো এই ওয়েদারে জবা গাছের ফুল এই সময় ছোট হতে থাকবে, কুড়ি ঝরা বাড়তে থাকবে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু এই সময় দেখা দেবে। তার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে তা হলো জলের মাত্রা কন্ট্রোল করতে হবে। এই সময় জবা গাছের মাটিতে অতিরিক্ত জল দেওয়া একেবারেই যাবে না। জল থাকতে থাকতে কখনোই জল দেবেন না। যখন দেখবেন মাটি বেশ ভালো রকমভাবে শুকিয়ে গেছে, তখন আপনারা গাছের মাটিতে জল দেবেন। জবা গাছগুলোকে এই সময় কিন্তু একেবারে ডাইরেক্ট সূর্যের আলোতে রাখতে হবে। আপনারা কখনোই জবা গাছগুলোকে ছায়াযুক্ত স্থানে রাখবেন না। ছায়াযুক্ত স্থানে যদি আপনারা জবা গাছ রাখেন তাহলে সেই গাছ থেকে কিন্তু এই শীতে একটাও ফুল পাবেন না, পুরো ডরমেন্সিতে চলে যাবে। তাই যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ থাকে সেই রকম জায়গায় আপনারা টবগুলোকে এনে রাখুন। ছায়াযুক্ত স্থানে যদি আপনারা এই সময় জবা গাছগুলোকে রাখেন তাহলে গাছে ফাঙ্গাস লাগতে শুরু করবে, গাছে পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে, পাতাগুলো হলুদ হয়ে পুরো ঝরে ন্যাড়া হয়ে যাবে এবং গাছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। তাই আপনারা গাছগুলোকে কিন্তু এই সময় ফুল সানলাইটেই রাখবেন। এই সময় আপনারা দেশি জবা গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন? আপনারা যদি এই রকমই গাছ ভরা দেশি জবা ফুলের গাছ থেকে ফুল পেতে চান তাহলে সঠিক সময়ে সঠিক পরিমাণে সুষম খাবার দিয়ে যেতে হবে। যেহেতু জবা গাছ সারা বছর কম বেশি ফুল দিয়ে যায়, সেহেতু এই গাছের খাবারের চাহিদা আছে। আমরা বিভিন্ন গাছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামযুক্ত খাবার দিয়ে থাকি। এই গাছেও নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামযুক্ত খাবার দিতেও হবে। তার সাথে সাথে আরও কিছু এক্সট্রা খাবার যোগ করতে হবে। প্রত্যেক মাসে আপনারা মিশ্র জৈব সার একবার করে দিয়ে যাবেন। সেই মিশ্র সারের মধ্যে থাকবে ভার্মি কম্পোস্ট কিংবা পুরনো গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সর্ষের গুঁড়ো খোল, এছাড়াও পাকা কলার খোসা যদি পারেন তাহলে অনুখাদ্য দিতে পারেন। এই কয়েকটা খাবার মিশিয়ে প্রত্যেক মাসে একবার করে দিয়ে যান। এছাড়াও প্রত্যেক সপ্তাহে একবার করে যে কোনো তরল সার দিয়ে যেতে হবে। তাতে পাকা কলার খোসা হতে পারে, পেঁয়াজের খোসা হতে পারে, চা পাতা হতে পারে, কফি পাউডার হতে পারে, সবজির খোসা ভেজানো তরল সারও হতে পারে। এইগুলো যদি মাঝে মধ্যে আপনারা দিয়ে যেতে পারেন তাহলে গাছে এত পরিমাণ ফুল আসতে বাধ্য হবে। এছাড়াও গাছকে ঝোপালো করার জন্য মাঝে মধ্যে জবা গাছের ডালের মাথাগুলো একটু করে ডেড হেডিং করে দিতে হবে। এতে গাছের গ্রোথ অনেকটাই সুন্দর হবে, নতুন নতুন শাখা প্রশাখা বিস্তার করবে এবং সেই নতুন নতুন শাখা প্রশাখাতে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসবে। এছাড়াও আপনারা প্রত্যেক মাসে একবার করে জবা গাছের মাটি একটু আলগা করে খুশে দেবেন। এতে মাটির ভেতরে খুব ভালোভাবে আলো বাতাস চলাচল করতে পারবে। যত ভালো আলো বাতাস চলাচল করতে পারবে গাছের গ্রোথও ততটাই সুন্দর হবে। কারণ মাটির ভেতরে যদি শিকড় খুব ভালোভাবে ছড়াতে পারে তাহলে গাছের গ্রোথ অনেকটাই সুন্দর হবে। এই সময় দেশি জবা গাছ নার্সারি থেকে কিনে না আনাই ভালো। এই সময় আপনারা হাইব্রিড জবা গাছ কিনে আনতে পারেন। গাছ প্রতিস্থাপন করার সময় অতি অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন। শীতকালে বিভিন্ন ফুল গাছে, ফল গাছে, সবজি গাছে পোকামাকড়ের উপদ্রব কিন্তু বাড়তেই থাকে। জবা গাছে বিশেষ করে জাব পোকা, মিলিবাগ তো দেখাই যায়। এই জন্য আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করতে পারেন।
এছাড়া পোকামাকড়ের হাত থেকে গাছগুলোকে রক্ষা করার জন্য আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন। বাড়িতে যদি আপনারা কীটনাশক তৈরি করতে চান তাহলে এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা নেবেন এবং এক লিটার জলে খুব ভালো করে গুলে পুরো গাছ স্প্রে করে দেবেন। এই বেকিং সোডা আপনারা ছত্রাকনাশক এবং কীটনাশক হিসেবে কাজে লাগাতে পারবেন।
এছাড়াও আপনারা জবা গাছে ইনো ব্যবহার করতে পারেন। কিভাবে আপনারা ইনো দিয়ে কীটনাশক তৈরি করবেন এ নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারেন। আগেই বলেছি জবা গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে।
জবা গাছে যতই খাবার দিন না কেন, যতই পরিচর্যা করুন না কেন, জবা গাছ যদি ফুল সানলাইটে না রাখা হয়, অর্থাৎ জবা গাছ যদি রোদে না থাকে, তাহলে কিন্তু সেই গাছ থেকে ভালো পরিমাণের ফুল পাওয়া কখনোই যাবে না।
এই ছিল দেশি জবা গাছের পরিচর্যা। আপনারা এইভাবে পরিচর্যা করুন, এই খাবার প্রয়োগ করুন, দেখবেন পুরো শীতকাল জুড়ে কিন্তু আপনারা দেশি জবা ফুলের গাছ থেকে ভালো রকমের ফুল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।